বাবলাকে বল না পোঁদে ওষুধটা রাখতে, জেনে থাকে যদি।
বলে দেবো,
হ্যাঁ বলে দে, বারোটা বেজে গেছে,
এখন লাইভ করছি, থাক পরে বলবো, পরে বলবো, তুমি চুপ করো।
বলে দে পোঁদে ওষুধটা লিখতে। আর কখন করবো আমি?
এখন একটা ইউটিউবে লাইভে লাইভ করছি।
বা তুই খালি ওই পরর ছেলের পোঁদটাকে পোঁদটাকে দেখবি,
ঠিক আছে, ঠিক আছে, তুমি এখন কথা বলো না, দেখতে বাজে লাগে, এগুলো শুনতে বাজে লাগে।
তা সে তো লাগবে।
ঠিক আছে, বক বকটা বন্ধ রাখো। সারাদিন মশাগুলো ভীষণ বিরক্ত করে।
তুই এত রাতে করতে বসে ভালো,
এত রাতে সব চুপচাপ হলে তবে সময় হয়।
তুই একটু আসলো তাহলে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মার কতক্ষণ।
ডাক্তারের ওষুধ খেয়েছিলি?
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মার কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই ওই রাঙা পায়। কোনো চিহ্ন নাচবে এখন ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমায় আসর, থাকবে মার কতক্ষণ? বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। ওই আসছে স্ট্রিট ডগস, এদের জন্যই।
হুম। কি অবস্থা!
উফ, অনেক অনেক কুকুর হয়ে গেছে। দিল্লিতে উচিত সিদ্ধান্ত নিয়েছিল, পশুপ্রেমীরা বন্ধ করে দিল।
আজকে বেশি করে করছে,
তাই সত্যি কথা বলতে কি, এদেরকে প্রচন্ড মার দেওয়া উচিত। অনেকের ক্ষতি করছে, অনেকের। এদের জন্য রাত্রিবেলা বেরোতে ভয় লাগে। আমি তো রাত্রিবেলা বেরোতেই ভয় পাই।
আজকে বেশি করছে রে, আজকে বেশি করছে।
আমি লাইভে কথা বলছি।
হুম।
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঠ্যাম কুড়কুড় ঠ্যাম কুড়কুড় পাখি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ আনন্দেতে সবার সাথে চল না বেরিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঠ্যাম কুড়কুড় ঠ্যাম কুড়কুড় পাখি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ আনন্দেতে সবার সাথে চল না বেরিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ও মা গো মা দাও না পরিয়ে, নতুন জামা প্যান্ট দাও না পরিয়ে, নতুন নতুন গয়না গাটি দিছ গড়িয়ে, আজ আনন্দেতে সবার সাথে চল না বেরিয়ে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। আর কদিন বাদে বিশ্বকর্মা পুজো, শুনছিলাম বুধবারে। তো তারপরে আস্তে আস্তে ভাদ্র মাসের তো সংক্রান্তি বিশ্বকর্মা পুজোর দিন, তারপরেই শুরু হয়ে যাবে পুজোর তোড়জোড়, অলরেডি শুরু হয়েই গেছে। এখন মা দুর্গা মুখ রাখলেই হয় সব জায়গায়। আবহাওয়া যদি মনোরম থাকে তাহলে মায়ের সন্তানা সন্তানেরা, মায়ের ভক্তরা পূজা করতে পারে মায়ের। কারণ দুর্গা পূজা কথাতেই আছে, দোল দুর্গোৎসব, বিরাট বড় পুজো। মা যদিও খুব ছোটতেই সন্তুষ্ট। আমি দুর্গাপুজো দেখতে গিয়ে আমাদের শহরে দেখেছিলাম একটা খুব ছোট্ট টালির চালের বাড়ি, ভাবা যায় না, আমি দেখে স্তম্ভিত। জানি না পরে ভিডিওটা যারা দেখবেন তারা হয়তো শুনবেন, আমি জাস্ট শেয়ার করলাম যে ছোট্ট টালির চালে খুব ছোট্ট একটা ঠাকুর মায়ের প্রতিমা নিয়ে এসে সেখানেও প্রদীপ জ্বলছে, মাটির প্রদীপ, হ্যাঁ পেতলের প্রদীপ নেই হয়তো, মাটির প্রদীপ, তো মায়ের পূজা করেছে সে। তো এরা বড্ড বিরক্ত করে। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আমার তো মনে হয় যে সে যদি বুক ঠুকে করতে পারে সাহস করে মা দুর্গার পুজো, মা এসো বসো খাও, প্রাণের পূজা, আদ্যাপীঠে তো বলাই আছে, এসো মা বসো মা খাও মা, এরকম করে বললে আমি খুব আনন্দের সাথে ভক্তের পূজা গ্রহণ করে থাকি। তো অন্নদা ঠাকুরের এই উক্তিকে সম্বল করে আমরা তো মায়ের পূজা করতেই পারি। এতদিন শ্রীরামচন্দ্রের প্রবর্তিত অকাল বোধন শ্রীরামচন্দ্র প্রবর্তন করে গেছিলেন, তো সেই বিরাট নিয়ম উপেক্ষা করার তো কারো উপায় নেই। প্রত্যেকে বাড়িতে একটু দুর্গাপুজো করি না কেন? ছোট্ট পটেই করবেন, ঘটা কটার দরকার নেই। যেটুকু ফুল পারলেন এনে দিলেন, প্রতিদিনের একটু মিষ্টান্ন আদি জল যদি, কেননা তিনি মর্তলোকে এসছেন আদরের জন্য, ভালোবাসার জন্য, তিনি তো সারা বৎসরই সারা সব সময়কার জন্যই তিনি আমাদের দেখছেন। পুজোর এই কটা দিন নবরাত্রি ভারতবর্ষের অন্যান্য প্রদেশে নবরাত্রি হিসেবে পালিত হয়। আমরা চারটে দিন করি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। ষষ্ঠী দিন বোধন হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমীর দিন তো মায়ের বিদায়। যাই হোক, দশমী বিহিত পূজাও হয়, বেলুড় মঠে দেখেছি। সবাই আসুন না, পূজা করি। দেশের সমাজের এই ঘোর দুর্দিনে মায়ের পূজা করে শক্তি সঞ্চয় করি। সত্যিকারের পূজা, বাহুল্য দেখানো পূজা নয়। অন্তরে দিয়ে মাকে প্রণাম করি, আমরা নিজেদের শক্তিতে বলীয়ান হয়ে উঠি। নজরুল ইসলাম তো কবেই বলে গেছিলেন, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গে, তাই দুর্গতি ঘুচিল না হয়। চিন্ময়ী রূপে তাকে পূজা করি আসুন। ঢাক ঢোল, লাইট, বাজনা, প্যান্ডেল, থিম পুজো, এগুলো তো থাক না, এগুলো তো পাশে থাকবে, এগুলো উৎসবের অঙ্গ থাক, অসুবিধা কিছু নেই। কিন্তু বাড়িতেও একটু পূজা করুন দুর্গা পূজা, সাহস করে এগিয়ে আসুন আপনারা সবাই। আসলে আমি রাত্রিবেলা করি কেন, রাত্রিবেলা এই কুকুরগুলোর কথা বাদ দিলে চারিদিক নিস্তব্ধ হয়ে যায়, তো সাংসারিক চিন্তাটা একটু দূরে যায়, একটু নিবিড়ভাবে ভালো ভালো শুভ চিন্তা মনে এসে ভিড় করে, তাই করি লাইভ, অন্যান্য কোনো কারণ নেই, অন্য কোনো উদ্দেশ্য নেই। তো আপনারা যদি কেউ জয়েন হন, হতে চান, আসতে পারেন। আমার হঠাৎ করেই লাইভে আসা, কারণ আমি যদি এসে বলে কথার দাম না রাখতে পারি সেটা খুব খারাপ হবে, তাই আমি হঠাৎ করেই লাইভে আসি, কোনো খবর টবর দিয়ে আসতে পারি না। এনিওয়ে আমি আছি আরও কিছুক্ষণ, যদি কেউ আসতে ইচ্ছে করে চান আসতে পারেন।
নিচের দিকে ওই মা দুর্গা।
অনেকে তো দেখেছি, আমি যে কটা লাইভ অনুষ্ঠান দেখেছি, অনেকে সবসময় হয়তো দেখা হয় না, সেখানে দেখি বইয়ের পাতা উল্টাচ্ছে, চুপ করে মুখ ঘুরিয়ে বসে আছে ক্যামেরায় দিকে না, ক্যামেরাটা তার দিকে করে, মানে ফেস করে। এইভাবেও অনেকে লাইভ করে, যার যেমন স্টাইল, যার যেমন ভাব তার তেমন লাভ। তো এইভাবেও অনেকে করে, আমি এইভাবে করি।
সনৎ সিংহর একটি খুব ভালো বিখ্যাত গান ছিল, কি গানটা মনে তো করতে পারছি না। এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, চণ্ডীতলায় তলাতে কুমোর ঠাকুর ঘরে, মন বসে কি আর, আহা, তলায় তাদের আহার মিষ্টি মধুর, তাদিনা তাত্তাদিনা তাত্তাদিনা তা কুড়ু কুড়ুর কুড়ুর তাক, এক একে এক, দুই একে দুই। আজকে আমি যখন বাজারে গিয়েছিলাম, আমাদের এখানে কাছে একটি মন্দিরে দেখলাম মা দুর্গার গায়ে কাঠামোয় মাটি পড়ে গেছে, অর্ধেক প্রতিমা গড়া হয়ে গেছে। একটু মনে হলো দাঁড়িয়ে দেখি, কিন্তু তার সম্ভব হয়ে উঠলো না। রাত জাগা দুটি চোখ যেন দুটি কবিতা, লিখেছিল যাবার বেলায় অশ্রু ঝরানো লিপিকায়, অশ্রু ঝরানো লিপিকায়। রাত জাগা দুটি চোখ যেন দুটি কবিতা, লিখেছিল যাবার বেলায় অশ্রু ঝরানো লিপিকায়, অশ্রু ঝরানো লিপিকায়। কখনো ভাবিনি আমি কি ব্যথা নিয়ে বেদনা সাগর তীরে তীরে দাঁড়িয়ে সে ফুলের অনুযোগ আজও রয়ে যায় অশ্রু ঝরানো লিপিকায়, অশ্রু ঝরানো লিপিকায়। রাত জাগা দুটি চোখ যেন দুটি কবিতা লিখেছিল যাবার বেলায় অশ্রু ঝরানো লিপিকায়।
নটা পঁয়ত্রিশ বাজে, ক্ষমা দাও, কেউ তো এসে জয়েন হওনি বাবা। সুতরাং এবার আমি টুক করে লাইভটা শেষ করছি। পরে যারা ইচ্ছে হয় দেখে নিও সকালবেলা। বাই বন্ধুরা।